আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আমি আজকে দেখাবো শীতের সময় কোয়েল পাখি কিভাবে রাখবেন। তো শীত তো এসেই পড়ছে বর্তমান। তো শীতের সময় উপরে কিন্তু লাইট দিতে হবে, মানে কাঁচের বাল্বগুলা, ওই বাল্বগুলো দিলে আর কি মানে শীতটা একটু কম লাগবে। তারপর চারিদিকে মানে কাপড় দিয়ে ঢেকে দিতে হবে। আমি দেখাই দিতেছি এইখানে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, শীতের সময় এইভাবে কাপড় দিয়ে মানে ঢেকে রাখতে হবে যাতে ওদের ঠান্ডা না লাগে। ওদের একটাই সমস্যা, যদি ঠান্ডা লাগে পাখি বেশিরভাগই মারা যায়। তো এই যে আমি যেভাবে দেখাইতেছি, যদি আপনারা পালেন তাহলে এইরকম করে কাপড় দিয়ে মানে ঢেকে রাখতে হবে। তারপরে যে উপরে মানে আমি বাতি দিয়ে রাখছি, বাতি আমি সবসময় জ্বালাই রাখি মানে রাতে, যাতে ওদের ঠান্ডা একটু কম লাগে। মানে বাতি দিলে আর কি মানে তাপ থাকে সবসময় এখানে, সেই কারণে আমি মানে খাঁচার উপর সাইডে আমি বাতিটা রাখছি। মানে দিনের বেলা আমি বন্ধ করে রাখি, যে মানে আমার এখানে চারিদিকেই মানে কাপড় দিয়ে ঢাকা আছে, এরকম এরকম সব দিকে আমার ঢাকা আছে, কিন্তু উপরকার দিকে ফাঁকা। যদি আপনারা কোয়েল পালন করেন তাহলে এইভাবেই কিন্তু শীতের সময় কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে যাতে ওদের ঠান্ডা না লাগে। তো আজকে এই পর্যন্তই। যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, যাতে সবার আগে আপনি আমার ভিডিও দেখতে পারেন। আসসালামু আলাইকুম।